মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত এটাকে বলা হয় ইসরা। আর মসজিদ আকসা থেকে উপরে যেই জগতে নিয়ে গেছেন তার নাম হচ্ছে মেরাজ। ইসরা কোরআন দ্বারা প্রমাণিত, আর মেরাজ হাদিসে মুতাওয়াতির দ্বারা প্রমাণিত। ইসরা নসে কাতঈ দ্বারা প্রমাণিত, মেরাজ হাদিস রাসূল দ্বারা প্রমাণিত। যেটাকে উসুল ফিকহের দৃষ্টিতে উসুল হাদিসের পরিভাষায় হাদিসে মুতাওয়াতির, আল হাদিসুল মুতাওয়াতিরু ইয়াফিদুল ইলমা জরুরিয়া, তাইসুর মুস্তালাহিল হাদিসের ইবারত বলতেছি আমি। ইলমা জরুরিয়া, এগুলো কামেল ক্লাসের কিতাব, মাস্টার্স অফ আর্টস হাদিস ডিপার্টমেন্টে যারা দরস দিবেন তারাই বুঝবে। ইউফিদুল ইলমা জরুরি, ইলমে জরুরির ফায়দা দেয় হাদিসে মুতাওয়াতির। যে হাদিসের রাবির সংখ্যা সর্বনিম্ন দশ জন, বেশি অনেক, সাতশো, পাঁচশো, তিনশো পঞ্চাশ জন। মেরাজের ব্যাপারে এক বর্ণনায় ছাব্বিশ জন সাহাবী থেকে হাদিস বর্ণনা আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর এক বর্ণনায় চল্লিশ জন সাহাবী। আল্লাহর রসুলের মেরাজ যে সত্য, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট যে রসুল আল্লাহর দরবারে গেছেন, এটার ব্যাপারে চল্লিশ জন সাহাবী থেকে হাদিস বর্ণনা আছে। বলুন আল্লাহু আকবার। অস্বীকার করার কোনো পথ নাই, কোনো রাস্তা নাই, কোনো উপায় নাই, কোনো ওয়ে নাই। সব ক্ষেত্রে আল্লাহ পাক তার প্রিয় নবীকে নিয়ে গেলেন আরশে আজিমের দোলা বানাইয়ে। সবাই আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। পবিত্র মেরাজের কথা সূরা বানী ইসরাঈল আল্লাহ পাক বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। বলুন আল্লাহু আকবার। সবাই একটু খেয়াল করেন তো, আমি তাফসীর আজকের ক্লাসটা প্রায় তাফসীর আকার হচ্ছে, কারণ এখানে বোঝার অনেক আছে। প্রথম শব্দ আপনারা যারা কোরআন শরীফ পড়তে পারেন দেখবেন আজকে গিয়ে বাসায় পনেরো পারার শুরুতে আল্লাহ পাক সূরা ইসরাঈল শুরু করছেন সুবহানা শব্দ দিয়ে। কি দিয়ে? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। বলুন আল্লাহু আকবার। প্রথম শব্দ সুবহানা শব্দ। প্রথম কথা হচ্ছে আয়াতে আল্লাহ পাক সুবহানা শব্দ কেন ব্যবহার করছেন?
তার জবাবে মুফাসসির আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাফসিরে জালালাইন শরীফের হাশিয়ার মধ্যে পনেরো পারার এই সূরা তাফসিরের হাশিয়ার মধ্যে লিখেছেন, ওদের আরব দেশে যখন কোনো আশ্চর্যপূর্ণ কোনো বড় ঘটনা, মানুষের স্বভাবের বিপরীত কোনো ঘটনা ঘটত, তারা এটাকে আশ্চর্যবোধক শব্দ ইউজ করত, তার নাম হচ্ছে সুবহানা। আমাদের দেশে বুক রে বুক বলি না, এত কেন তুমি পারো? ওদের দেশে, মদিনার দেশে বলা হয় সুবহানা। কেউ যদি এক কেজি চাউলের ভাত খেতে পারে সুবহানা, আশ্চর্যবোধক বলবে তারা। তো মেরাজ এটা কি সাধারণ বিষয় নাকি অসাধারণ বিষয়? এটা অসাধারণ বিষয়, এটা চিন্তা জগতের বাইরে। এটা খুদ আল্লাহ পাক তার প্রিয় নবীর জন্য এই পাওয়ারফুল পজিশন আল্লাহ দেওয়ার জন্য করেছেন। এটা বড় ঘটনা, আশ্চর্যপূর্ণ ঘটনা দেই আল্লাহ পাক আশ্চর্য করে শব্দ ইউজ করছেন, তার নাম হচ্ছে সুবহানা। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার দুই, দ্বিতীয় শব্দ হচ্ছে সুবহানাল্লাযী আসরা। বলেন শব্দ কি? আসরা। আসরা শব্দের অর্থ হচ্ছে যিনি রাতে সফর করাইছেন, যিনি রাতে সফর করান। ভালো করে বুঝতে হবে, আসরা ইউসরি বাবি ফাল থেকে মোতাদ্দি বলা হয়, সকর্মক্রিয়া বাংলায়, বাংলা গ্রামাটিক্যাল রুলস অনুযায়ী সকর্মক্রিয়া ফেল মুতাদ্দি, তার মানে হলো সফর করাইছেন। সফর কি আমাদের নবী নিজে নিজে করছেন নাকি আল্লাহ করাইছেন? বলেন কে করাইছেন? তাহলে এই আয়াত দ্বারা প্রমাণ হচ্ছে আমাদের নবী নিজে নিজে আল্লাহর কাছে যান যান নাই, নিজে নিজে যেতে আগ্রহ করেন নাই। স্বয়ং আরশ আজিমের মালিক বলছে, নবী আপনাকে আমি একটু দেখব, মন ভরে দেখব, আপনার নূরানি চেহারা, আপনার পজিশন, আপনার মর্যাদা, আপনার আজমত, আপনার শরাফত, আপনার কারামত, আপনার মর্যাদাকে প্রতিষ্ঠা করার জন্য আমি আল্লাহ আপনাকে নির্জনে এসে আমি আপনাকে দেখব, দেখার জন্য আমার নবীকে আমার আল্লাহ স্বয়ং নিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলুন। আসরা। এরপরে শব্দ কি? বিআবদিহি। বিআবদিহি মানে তার বান্দাকে। এখন যদি আল্লাহ তাআলা চাইলে বি নবিহি বলতে পারতেন, বি রসুলিহি বলতে পারতেন, বি মুহাম্মাদিন বলতে পারতেন। রসুলের নাম না বলে বিআবদিহি কেন বলছেন? একটা প্রশ্ন আছে না? মানে আপনাদের কষ্ট হচ্ছে? আজকের আলোচনাটা ক্লাস সিস্টেম বলছিলাম আমি, যেহেতু বলতেই হবে এগুলো আমাদেরকে কিতাবই, যেহেতু আমরা কিতাবের সাথে লেগে আছি, দরস তাদরিসে আমরা আছি, আমরা শিক্ষকতার দায়িত্ব আছে, আমাদেরকে এলমিভাবে আপনাদেরকে বুঝাইতে হবে। হাও দাও এলোমেলো কিচ্ছা দিয়ে আমরা জাতিকে গোমরা করতে চাই না, এবং অশুদ্ধ বর্ণনা দিয়ে জাতির কাছে যারা মেরাজের ঘটনা নিয়ে অনেক আবুল তাবুল কথা বলে জাতির সামনে বলবে ব্যাখ্যা দেয়, আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলুন আমিন। কোরআন থেকে আগে তাফসীর শুনেন, হাদিসের অর্থ একটু পরে যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বি নবীহি বলে নাই আল্লাহ, বি মুহাম্মাদিন কোরআনে বলে নাই, বি রসুলিহি বলে নাই। কোরআন শরীফ খুলে দেখবেন আসরা বিআবদিহি, আল্লাহ সফর করাইছেন তার বান্দাকে। বলেন তার বান্দা মানে এখানে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এখানে আয়াতের ভিতরে বি মুহাম্মাদিন বলে নাই, বিআবদিহি বলেছে, তার কারণ কি? জবাব নেন এবার উত্তর। অনেক জবাব আছে। এক নম্বর জবাব, বিআবদিহি মানে আব্দ মানে বান্দা। বান্দা বান্দা হওয়ার জন্য দুইটা জিনিস লাগবে, এক নম্বর রূহ, দুই নম্বর শরীর। ইন্না মজমুআল আবদি বাইনার রূহি ওয়াল জাসাদি, তাফসিরে জালালাইন শরীফের ইবারতের মধ্যে আছে, আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে কেন আব্দ বলেছেন? হয়তো আব্দ বলা হয়, আব্দ হওয়ার জন্য রূহও লাগবে, শরীরও লাগবে, দোনোটা পাওয়া গেলে আব্দ বলা যাবে। আমাদেরকে আব্দ বলা যাবে কখন? রূহও পাওয়া যেতে হবে, শরীরও পাওয়া যেতে হবে। আল্লাহর হাবিবের ব্যাপারে আব্দ কেন বলছেন? যেহেতু আমাদের নবীর মেরাজটা সশরীরে সজ্ঞানে সরাসরি হয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে যারা আল্লাহ রসুলের মেরাজকে সশরীরে বলে বিশ্বাস করতেছে না, যুক্তি তর্কের আলোকে অন্যদিকে চলে যায়, তারা ভ্রান্তর মধ্যে আছে, ভুলের মধ্যে আছে, দালালাতের ভিতরে আছে। তাদের যুক্তি খণ্ডন করার জন্য আমার আল্লাহ বলেছেন বিআবদিহি, আব্দা বলা হয় রূহ এবং শরীর দোনোটা পাওয়া গেলে। আল্লাহ তাআলা যেহেতু আব্দা বলেছেন, তার মানে হলো আমার নবীকে আল্লাহ পাক রুহানি ভাবে নেন নাই, সশরীরে সজ্ঞানে সব অবস্থায় জাগ্রত অবস্থায় আল্লাহর হাবিবকে সাইরে ফলক দেখিয়ে আল্লাহ পাক তার প্রিয় হাবিবের মর্যাদাকে পৃথিবীর জমিনে বুলন্দিত করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিআবদিহি বলছেন। অনেক ব্যাখ্যার ভিতরে একটা ব্যাখ্যা দিলাম। এরপরে শব্দ কি? লাইলান। লাইলান মানে রাতে। বলেন আমাদের নবীর সফর, মেরাজের সফর কি দিনে নাকি রাতে? একটু সবাই বলেন, দিনে না রাতে? এটার দলিল কি? এই আল্লাহর আয়াত, কোরআনের আয়াত, লাইলান বিআবদিহি লাইলান। লাইলান লাম, লাম দুই জবর লান, দুই তনবিন আছে, তনবিন তানবিন, তানবিন দিয়ে বোঝানো হচ্ছে ইন্না মানা তানবিনের অর্থ হচ্ছে লিত্তাকলিল, রাত পুরা রাত লাগে নাই, রাতের কিছু সময়, রাতের কিছু সময়, সামান্য সময়, কিঞ্চিত সময়, অল্প সময় লেগেছিল আমার নবীকে এই যে উম্মাহানির বাড়ি থেকে মসজিদে হারাম, মসজিদে হারাম থেকে এ মাদায়েন, বেতেলহাম, এভাবে ঈসা আলাইহিস সালামের জন্মস্থান মদিনা শরীফ, চার জায়গার মধ্যে আমাদের নবী নামছিলেন, নামাইলেন জিবরিল ফেরেশতা। চার জায়গার পরে সোজা পৌঁছে গেলেন বাইতুল মাকদিস, এখানে নামাজ পড়লেন, সেখানে ইমামদের সমগ্র ইমাম নবীদের উপস্থিতি করলেন। এখন এই যে তামাম জগৎ ঘুরে আসলেন, বেহেশত, দুজক, জান্নাত, জাহান্নাম, আসমান, জমিন, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এভাবে সিদরাতুল মুনতাহা, রফিকুল আলম, যেতে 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 পাঁচশো বছরের, পাঁচ হাজার বছরের সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে তামাম জগৎ আমার রসুলকে আল্লাহ পাক সরাসরি দেখাইছেন। সময় লেগেছিল রাতের কিছু সময়। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে আল্লাহু আকবার বলুন।
এগুলো সবগুলো কার ক্ষমতা? বলেন কার ক্ষমতা? আমার আল্লাহ চাইলে পারে কি পারে না? এখানে আপনার মেধা দিয়ে, চিন্তা দিয়ে, ফিকির দিয়ে গবেষণা করবেন, জ্বলে যাবেন, ছাই হয়ে যাবেন, আপনি কুল পাবেন না। কেন? রবের ক্ষমতার ভিতরে কোথায় মানবের চিন্তা? কোন মানব সেটা আবার? এটা কোন বিজ্ঞানী আল্লাহ পাকের থিওরির ভিতরে চিন্তা করে গবেষণা করে আইন বের করবে? এটা কোন বিজ্ঞানী? এমন বিজ্ঞানী তা পৃথিবীর জমিনে জন্ম হয় নাই, হবেও না। আমার আল্লাহর কুদরতের ভিতরে তাই পায় এমন বান্দা তো পৃথিবীতে হয় না, ঠিক কিনা বলেন? তাহলে।